ভালুকায় রাস্তার পাশের অবৈধ দোকানপাট উচ্ছেদ অভিযান। আফরোজা আক্তার জবার প্রতিবেদন। ময়মনসিংহের ভালুকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশ থেকে ভাসমান ও অবৈধ দোকান উচ্ছেদ করেছে উপজেলা প্রশাসন ও সড়ক ও জনপথ বিভাগ। সোমবার সকাল থেকে উপজেলার ভরাডোবা এলাকায় এই অভিযান পরিচালিত হয়। এ সময় মহাসড়কের পাশের দোকান গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ভালুকা উপজেলা নির্বাহী কর্মকর্তা হাসান আব্দুল্লাহ আল মাহমুদ বলেছেন, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক দেশের অন্যতম ব্যস্ত সড়ক। প্রতিদিন হাজারো যানবাহন চলাচল করে। সড়কের পাশে দোকানপাট থাকায় দীর্ঘদিন ধরে যানজট ও সড়কের পাশে দোকানপাট থাকায় দীর্ঘদিন ধরে যানজট ও জনদুর্ভোগ তৈরি হচ্ছিল। এ সমস্যার সমাধানেই আমাদের এই উচ্ছেদ অভিযান। এই কার্যক্রম নিয়মিতভাবে চলবে।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ইকবাল হোসেন, সড়ক ও জনপথ বিভাগের ময়মনসিংহ উপ বিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ মোফাকখারুল ইসলাম সহ কর্মকর্তা কর্মচারীবৃন্দ। এ সময় থানা পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন। ANB news পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।